আসসালামু আলাইকুম এভরিওয়ান, আগামীকাল তোমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন দেব। খ এবং ক জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেব। পরীক্ষার আগ মুহূর্তে এই সাজেশনটা যদি তোমরা ভালোভাবে পড়ে যেতে পারো, ইনশাল্লাহ এখান থেকে তোমরা একুশ নম্বর কমন পেয়ে যাবে। তো তোমরা যারা এই পিডিএফটি নিতে চাও, দেখো ডেসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্কে ক্লিক করে আমার আইডিটা ফলো দিয়ে আমাকে একটা এস এম এস দাও, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটা সাথে সাথে দিয়ে দিব। যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। তো এই পাঠের জন্য তোমাদেরকে যে জ্ঞানমূলকগুলো পড়তে হবে তা এক নজরে দেখে নাও। যৌক্তিক সংজ্ঞা কি? কোনো একটি পদের পূর্ণ যথার্থের উল্লেখের মাধ্যমে পদটি সহজ সরল ও স্পষ্ট ভাষায় প্রকাশ করাকে যৌক্তিক সংজ্ঞা বলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে যৌক্তিক সংজ্ঞায় কিন্তু যথার্থের প্রকাশ পায়, অর্থাৎ যথার্থ হচ্ছে গুণের দিক। তারপর রয়েছে সংজ্ঞেয় পদ কাকে বলে। যৌক্তিক সংজ্ঞায় যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে সংজ্ঞেয় পদ বলে। যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি? যৌক্তিক সংজ্ঞার নিয়ম হচ্ছে পাঁচটি, মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, আবার জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। অব্যাপক সংজ্ঞা কাকে বলে? কোনো পদের সংজ্ঞায় যখন সংজ্ঞেয় পদ, প্রিয় শিক্ষার্থীরা এই জায়গায় বানানটি ভুল রয়েছে, সংজ্ঞেয় পদের ব্যক্তার্থের চেয়ে সংজ্ঞেয় পদের ব্যক্তার্থ কম হয়, তখন সংজ্ঞায় যে ত্রুটি হয় তাকে অব্যাপক সংজ্ঞা বলে। অনুপপত্তি কি? যুক্তিবিন্যাস যদি কোনো নিয়ম ভঙ্গ বা ব্যাহত হয় তাই হচ্ছে অনুপপত্তি। অনুপপত্তি বলতে ভুলকে বোঝায় বা ভ্রান্ত সংজ্ঞাকে বোঝায়। অবান্তর সংজ্ঞা বলতে কি বোঝায়? যে সংজ্ঞায় সংজ্ঞেয় পদের যথার্থের অতিরিক্ত কোনো গুণ উল্লেখ করা হয় এবং সেই অতিরিক্ত গুণ যদি অবিচ্ছেদ্য অভ্যন্তর লক্ষণ হয় তবে তাকে অভ্যন্তর সংজ্ঞা বলে। পরবর্তী কোয়েশ্চনটি দেখো, যথার্থ কি? কোনো একটি পদের যে অপরিহার্য বা আবশ্যিক গুণ বা গুণাবলী প্রকাশ করে তাকে ওই পদের যথার্থ বলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে ব্যক্তার্থ হচ্ছে সংখ্যার দিক আর যথার্থ হচ্ছে গুণের দিক। বর্ণনা কাকে বলে? কোনো পদের উপলক্ষণ বা অভ্যন্তর লক্ষণ অথবা যথার্থের অংশবিশেষ উল্লেখ করে কোনো পদকে প্রকাশ করলে তাকে বর্ণনা বলে। বাহুল্য সংজ্ঞা কি? যখন কোনো পদের সংজ্ঞায় যথার্থের অতিরিক্ত গুণে উল্লেখ করা হয় এবং গুণটি যদি উপলক্ষণ হয় তাহলে সংজ্ঞায় যে অনুপপত্তি তাকে বাহুল্য সংজ্ঞা অনুপপত্তি বা বাহুল্য সংজ্ঞা বলে। পরম জাতির অর্থ কি? পরম জাতির অর্থ হচ্ছে সর্বোচ্চ জাতি বা বৃহত্তম জাতি। বর্ণনা বলতে কি বোঝায়? যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো পদের যথার্থের অংশবিশেষ উল্লেখ করার মাধ্যমে পদটিকে সহজ ও বোধগম্য করে প্রকাশ করা হয় তাই হচ্ছে বর্ণনা। রূপক সংজ্ঞা কি? রূপক সংজ্ঞা হচ্ছে কোনো পদের সংজ্ঞায় রূপক ভাষা ব্যবহার করলে সংজ্ঞায় যে ত্রুটি হয় তাকে রূপক সংজ্ঞা বলে। মানুষ পদের যৌক্তিক সংজ্ঞা দাও। মানুষ পদের যৌক্তিক সংজ্ঞা হচ্ছে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু এমসিকিউ আকারে আসতে পারে। কোনো পদের সংজ্ঞা প্রদানের ক্ষেত্রে রূপক ভাষা ব্যবহার করলে সংজ্ঞায় যে অনুপপত্তি ঘটে সেটা হচ্ছে রূপক সংজ্ঞা অনুপপত্তি। চক্রক সংজ্ঞা কি? কোনো পদের সংজ্ঞায় পদটি সমার্থক বা প্রতিশব্দ ব্যবহার করে সংজ্ঞা প্রদান করলে সংজ্ঞায় যে অনুপপত্তি ঘটে তাকে চক্রক সংজ্ঞা বা চক্রক সংজ্ঞা অনুপপত্তি বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে এজন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। তারপর তোমাদেরকে পড়তে হবে নেতিবাচক সংজ্ঞা কি। অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদেরকে যেগুলো পড়তে হবে, যৌক্তিক সংজ্ঞা কেন নিয়ম মেনে চলে, সংজ্ঞা ও বর্ণনা এক নয় ব্যাখ্যা করো, মৌলিক গুণের সংজ্ঞা দেওয়া যায় না ব্যাখ্যা করো বা কেন দেওয়া যায় না ব্যাখ্যা করো, যৌক্তিক সংজ্ঞা অনুপপত্তি কেন ঘটে, চক্রক সংজ্ঞা অনুপপত্তি কেন ঘটে, রূপক সংজ্ঞা অনুপপত্তি কখন ঘটে, দুর্বোধ্য সংজ্ঞা অনুপপত্তি বলতে কি বোঝায়, তারপর হচ্ছে নামবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না কেন, সব পদের যৌক্তিক সংজ্ঞা দেওয়া যায় না কেন, সংজ্ঞার সীমাবদ্ধতা বলতে কি বোঝো, পরমতম জাতিকে সংজ্ঞা দেওয়া যায় না কেন। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম চ্যাপ্টারের জন্য অনুধাবনমূলক প্রশ্ন এগুলো পড়বে এবং জ্ঞানমূলক প্রশ্ন এগুলো পড়বে।
এগুলো পড়লে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে যৌক্তিক বিভাগ। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টা অনেক মজার একটি অধ্যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় দুইটা সৃজনশীল অর্থাৎ বিশ মার্কের দুইটা সৃজনশীল আর হচ্ছে চার থেকে পাঁচটা প্রশ্ন আসতে পারে। তো এই বিষয়ে আমি একটি ক্লাস নিয়েছি, দেখো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নাও। তো এই চ্যাপ্টারের জন্য তোমাদেরকে যে জ্ঞানমূলক প্রশ্ন পড়তে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নাও। যৌক্তিক বিভাগের মূল সূত্র কয়টি পড়তে হবে, যৌক্তিক বিভাগের মূল সূত্র বলতে কি বোঝায়, তারপর হচ্ছে দ্বিকৌটিক বিভাগ কি, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যৌক্তিক বিভাগ কি, সংকর বিভাগ কি, গুণগত বিভাগ কি, অব্যাপক বিভাগ কি, এর হচ্ছে অঙ্গগত বিভাগ কি। অব্যাপক বিভাগের পাশাপাশি হচ্ছে অতিব্যাপক বিভাগ কি, এটা পড়তে হবে। যুক্তি বিভাগে পদের কোন দিকটিকে ভাগ করা হয়, এটা হচ্ছে ব্যক্তার্থ সংখ্যার দিক। যুক্তি বিভাগ প্রক্রিয়া একই সময়ে কয়টি মূল সূত্র গ্রহণ করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই চ্যাপ্টারের জন্য তোমরা এই জ্ঞানমূলকগুলো পড়ে নেবে। অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে, যৌক্তিক বিভাগ কি, সর্বনিম্ন উপজাতিকে বিভক্ত করা যায় না কেন, যৌক্তিক বিভাগ কেন প্রয়োজন, উলম্ফন বিভাগ বা উৎক্রান্তিক বিভাগ অনুপত্তি কেন ঘটে ব্যাখ্যা করা অনেক বেশি ইম্পর্টেন্ট, সংকর বিভাগ অনুপত্তি কেন ঘটে। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে। অঙ্গগত বিভাগ অনুপত্তি বলতে কি বোঝো, অতিব্যাপক বিভাগ অনুপত্তি বলতে কি বোঝো, যৌক্তিক বিভাগের দুটি বৈশিষ্ট্য লেখো, যৌক্তিক বিভাগে একাধিক নীতি অনুসরণ করা হয় না কেন ব্যাখ্যা করো। তারপর তোমাদেরকে পড়তে হবে বৃহত্তম উপজাতির যৌক্তিক বিভাগ সম্ভব নয় কেন। তো এগুলো যদি তোমরা পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। তো তোমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে আরোহের প্রকারভেদ। জ্ঞানমূলকের জন্য তোমাদেরকে যেগুলো পড়তে হবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি তোমাদেরকে না পড়ে দেখিয়ে দিচ্ছি, তো এখান থেকে তোমরা দেখে নাও। এগুলো তোমাদেরকে পড়তে হবে জ্ঞানমূলকের জন্য। তোমরা যদি এই ষোলোটা প্রশ্ন পড়তে পারো এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে। অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়তে হবে বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কেন সার্বিক হয় ব্যাখ্যা করো, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত নিশ্চিত হয় কেন, অবৈজ্ঞানিক আরোহকে লৌকিক আরোহ বলা হয় কেন, তারপর হচ্ছে আরোহমূলক লক্ষণ বলতে কি বুঝো, আরোহমূলক লক্ষণকে আরোহের প্রাণ বলা হয় যায় না কেন। তারপর তোমাদেরকে এগুলো পড়তে হবে। তো এগুলো তোমরা এখান থেকে দেখে নাও। প্রকল্পটা একদম সহজ এবং এখান থেকে তোমাদের পরীক্ষা কিন্তু সৃজনশীল আসবে। এই চ্যাপ্টারটা ভালোভাবে পড়ার চেষ্টা করিও। তো তোমাদেরকে পড়তে হবে প্রকল্পের শেষ স্তর কোনটি, তারপর হচ্ছে পড়তে হবে প্রকল্পের প্রথম স্তর কোনটি, ঘটনা নিরীক্ষণ কি, প্রকল্প কি, তারপর হচ্ছে প্রকল্প কত প্রকার, বাস্তব কারণ কি, প্রতিবেদক অনুকল্প কি, তারপর হচ্ছে প্রকল্পের স্তর কয়টি, প্রকল্পের ইংরেজি শব্দ কি, কাজ চালানো প্রকল্প কি, প্রতিবেদক অনুকল্প কি, আর হচ্ছে আরও সমন্বয় কাকে বলে। এখান থেকে তোমরা এগুলো পড়ে নেবে জ্ঞানমূলকের জন্য। অনুধাবনমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়বে, প্রকল্প প্রণয়ন করা হয়, প্রকল্প কেন স্ববিরোধী হতে পারেন, তারপর হচ্ছে বাস্তব কারণ বলতে কি বুঝো, আরও সমন্বয় বলতে কি বুঝো, কাজ চালানো প্রকল্প বলতে কি বুঝো, প্রকল্প বাস্তবিক হওয়া প্রয়োজন কেন ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, অনুধাবনমূলক প্রশ্নের জন্য এই চ্যাপ্টার থেকে এক একটি প্রশ্ন পড়ে নেবে। তারপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। এই চ্যাপ্টারটা অনেক মজার একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষা সৃজনশীল আসবে, এখান থেকে তোমরা আনসার করার চেষ্টা করিও। তো ক নম্বরের জন্য তোমাদেরকে পড়তে হবে এগুলো, এখান থেকে তোমরা দেখে নাও ক নম্বরের জন্য কোনগুলো পড়তে হবে। তারপর হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদেরকে এগুলো পড়তে হবে। অন্তর্ভুক্তি বলতে কি বোঝো, ব্যাখ্যার প্রয়োজন ব্যাখ্যার প্রয়োজন হয় কেন, তার লৌকিক ব্যাখ্যাকে সাধারণ মানুষের ব্যাখ্যা বলা হয় কেন। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যে প্রশ্নগুলো দিয়েছে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি যদি তোমরা নিতে চাও, দেখো ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুক আইডিতে আমাকে একটি এস এম এস দাও, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফ দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।